যা, ওই দেখ ওই দেখ ওই দেখ, কালটু ছোট কালটু কি রামের করতেছে।
ওরা ওই রোদে ভয় পাচ্ছে। চল, তুমি সামনে জোরে ডাক দিতে পারতেছো না ওদের?
ডাক দিতে হবি।
হ্যাঁ, নাহলে ওরা যায় না। যাও
আয় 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 আয়। ওরা ওই যে কালটুরে দিয়ে ভয় পাইছে। কিরে দৌড় মারলি কে?
চলো,
হ্যাঁ হ্যাঁ কালটু দৌড় মারলি কে?
সামনে যে ডাক দিতে ওদের।
তখন থেকে ঘুষি না মেরে দেয়।
কি ব্যাপার সবাই এই জায়গায় ব্রেক ব্রেক করলো কে? চলো চলো চলো। এই দেশে দৌড়, দেশে দৌড়, দেশে দৌড়, এই দেশে দৌড়, এই।
খবর আছে।
কি হয়েছে?
ওই যে অনেকদিন পরে বাইরে বেরিয়েছে, ছুটো ছুটি হইতেছে।
না না না, চলো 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 চলো, কালকে মার দেওয়া হবে, তোমাকে ভয় দেখানোর জন্য।
এরা ভয় পাইছে, এই তিনজন ভয় পাইছে।
চলো।
নিচে নামায়, এই এই পাশ দিয়ে খাও।
নামলেই তো দিবেন দৌড়।
আস্তে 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 নামো, আস্তে নামো। এই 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 ওই ওই গাছের সাথে বাঁধতে থাও, গাছের সাথে বাঁধতে থাও, ওই দিক দিয়ে খাক। ছোটটা ওদিক যাই কা? হ্যাঁ ছোট,
ফিরে থাকা যায়, ফিরে থাকতে না।
ওরা নিয়ে বাইরে হয়েছে, তুমি ঘুরতি। একটা বড় দড়ি থাকলে গাছের সাথে পেঁচাই থুলি। ওই যে তো আছে কত সুন্দর একদম তাজা ঘাস। হাঁস কোন জায়গা দিলে?
খাওয়া লাগবে না।
হুম, আজকে তোর কাকু হলো ওই উপরে ঘাস রাখছে, ওরা উপরে উঠতে পারি নাই, সারাদিন খাতে পারি নাই। ভালো ভাই তোমা কটা নামাই দিছিল, তা খাতে পারি নাই।
আর তুই আমার ভয় দেখালি কে? ওই আমার ভয় দেখালি কিন্তু।
না, এই জায়গা তো সব বেশি খাই ফেলে দিলাম। আমার ভয় লাগে। কাকু দিল।
ওই দেখ
ওরা মনিকাগের ওই জায়গা নিয়ে যাতি হবি, মনিকাগের ওই জায়গা সারা ঘাস।
ওর কাছ থেকে কই যাবো?
ওই যে ছোট জন দৌড় মারছে। যাও, খুব দৌড়াদৌড়ি করছো, বাড়ি যাও,
যাও, হাই মারবানি,
হাঁস একটু খাইয়ে আসুক।
যা
দৌড় দিছে, দৌড় দৌড় দিছে।
যা, এই নিচে নামবি।
ওই এমনি চলে যাবে নে, ওই নিচে গেলি কি ওই পাইতে দৌড় মেরে ওর মার কাছে চলে যাবে না।